ভিতরে এই জায়গাগুলি কিন্তু এভাবেই কিন্তু ফাঁকা থাকবে, শুধু গাছ শুধু গাছ থাকবে। আপনাদেরকে একটু এই যে পাশগুলি একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সব ফুলের গাছ লাগানো হচ্ছে। তো আমার এখানে লাইভে কিন্তু অনেক সমস্যা দেখা যাচ্ছে। তো আমার এখানে সবাই ভালো থাকবেন, আমি অন্য কোনো লাইভে যুক্ত হবে। তো আজকে লাইভটি কিন্তু আমার এখানে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে, তো অবশ্যই আপনাদের সাথে যুক্ত হবে অন্য কোনো লাইভে। ভালো থাকবেন সবাই।